দাম অনুযায়ী গরু অনুযায়ী পর্তাই আছে।
জি ভাই, আসলে আমি যে রেটে দিচ্ছি রেটে অন্য কেউ হয়তো এই মুহূর্তে দিতে পারবে না, কারণ আমি কিনায় কম পাইছি, বাজারে কম পাইছি, দুই দিন পরেই বাজার বাড়তি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
দর্শক ভাইরা জানে যে ঈদের অলরেডি একটা মাখামাখি শুরু হয়ে গেছে, যে সামনে কোরবানি, কোরবানি উপলক্ষে যে একটা দামের তারতম্য হয় সেটা।
হ্যাঁ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলছে ভাই।
আচ্ছা, তো বেশ কিছু গরু আছে খামার ভর্তি দেখলাম, শাহিওয়াল আছে, দেশাল আছে, বিভিন্ন সাইজের গরু খামারে সাজানো আছে।
জি ভাই, আসলে কোরবানি উপযুক্ত যে গরুগুলো এখন আমি সেগুলাই কালেকশন করতেছি। আসলে আমি তো সবসময় সারের বিক্রয় করে থাকি, বারো মাস আমার শাড়ি বিক্রয় হয়।
হ্যাঁ, সারি বিক্রি হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো আজকের প্রোগ্রামে কি দেখাবেন দর্শকদের জন্য?
আজকে আমার কাছে তেরো পিস শাহিওয়াল আছে, তেরো পিস শাহিওয়াল দেখাবো।
তেরো পিস শাহিওয়াল।
জি,
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আচ্ছা, চলেন আপনি কালেকশন কিন্তু গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। শাকিল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ পাকড়া প্রিন্টের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানের গরু এটা?
এটা অরিজিনাল বিডের শাহিওয়াল ভাই, এর চোট শিং মাশাআল্লাহ খুব সুন্দর।
সব দিক দিয়ে সুন্দর।
জি ভাই, আসলে নাভি কম্বল কিন্তু কোনো দিক থেকে কোনো কমতি নাই।
হ্যাঁ,
এই গরুগুলাই ছোট থাকতেই কিন্তু আশি নব্বই পঁচানব্বই করে বিক্রি হয়, কিন্তু আসলে বর্তমান যে ওয়েট আছে, হাইট আছে, জি ইনশাল্লাহ মাংসের দামেই হয়ে যাবে, খুব রিজনেবল প্রাইসে আমি বিক্রি করবো ভাই।
আচ্ছা, যে মাংস আছে কেমন দাম?
আমার কেনা পর্তায় আছে, পর্তায় ভাবেই দিব। এবারে আমি লট আকারে দাম রাখছি হচ্ছে তেরো পিসের একটা লট, পার পিস হচ্ছে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে তো দাম অনুযায়ী গরু অনুযায়ী পড়তাই আছে।
জি ভাই, এর বডিতে চার মণ মতো মাংসই হবে ভাই, প্লাস মাইনাস দুই চার পাঁচ কেজি।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা লাল, দেখতে অনেক সুন্দর, এর নাভি কম্বল কিন্তু খুবই ঝুলন্ত।
সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ, সব দিক থেকেই ভালো, পাছাও কিন্তু মাংস লেগে গেছে, দেখলেই বুঝতে পারবে। চোটটাও কিন্তু হেলে পড়ছে, মাশাআল্লাহ খুব সুন্দর গরু ভাই, দেখা মাত্র পছন্দ হবে।
হ্যাঁ, দেখা মাত্র পছন্দ হবে।
জি ভাই,
এটা হচ্ছে এই তেরোটার লটের দ্বিতীয় নাম্বার, এভারেজ দাম রাখছেন।
হ্যাঁ, অ্যাভারেজ দাম লাগছে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে তিন নাম্বার আরও একটা লাল টকটকে গরু আপনি নিয়ে আসছেন, এটা
হ্যাঁ, এটা অরিজিনাল শাহিওয়াল বিটের একটা গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, আমার প্রত্যেকটা গরু আসলে শাহিওয়াল বিট শুধু বললেই হবে না যে শাহিওয়াল, এর নাভি কম্বল, তার চোট, তার যে গঠনটা দেখলে পরে ইনশাল্লাহ মানুষ বুঝতে পারবে যে এটা শাহিওয়াল না ক্রস।
হ্যাঁ, তো এই গরুগুলোর বডিতে অ্যাভারেজ মাংস আছে।
অ্যাভারেজ মাংস হবে চার মণ, এখন দুই চার পাঁচ কেজি প্লাস মাইনাস।
আচ্ছা, দাম রাখছেন অ্যাভারেজ।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো বেশ সুন্দর একটা গরু,
জি ভাই, এটা কিন্তু একদম অরিজিনাল লাল, কড়া লাল যেটা বলা হয়।
কড়া লাল।
হ্যাঁ, সামনের দিকে একটু কালো আছে, পাছাটা একটু কালো আছে, মাঝখানে লাল, দেখতে ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, দেখতে সুন্দর গরু।
জি ভাই, চোটটা মাশাআল্লাহ খুব সুন্দর, নাভি কম্বলও ঝুলন্ত, দাঁড়াটাও কিন্তু অনেক বড়, মানে পিঠের দাঁড়াটা দেখতে হবে দর্শক ভাইরা, পিঠের দাঁড়াটা দেখলে মাংস নির্ণয় করতে সুবিধা হবে ভাই।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের হচ্ছে চার নাম্বার গরু, অ্যাভারেজ দাম রাখছেন।
জি, অ্যাভারেজ দাম রাখছি আমি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও অরিজিনাল লাল কালারের একটা গরু, আর শাহিওয়াল বিটের গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, একদম চমৎকার গরু, দেখলেই পছন্দ হওয়ার মতো ভাই।
আচ্ছা, এই সবগুলো গরুই কোরবানি উপযুক্ত।
জি ভাই, ইনশাআল্লাহ সবগুলো গরু কোরবানি উপযুক্ত।
তো গরুগুলো অ্যাভারেজ লট আকারে দাম রাখছেন
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি,
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও অরিজিনাল শাহিওয়াল ব্রিডের একটা গরু ভাই। শিং মাথা মাশাআল্লাহ খুব সুন্দর, নাভি কম্বলে খুব ভালো আছে, আর বডিতে কিন্তু মাংস অলরেডি লাগা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রতিটা গরুর বডিতে মাংস আছে।
হ্যাঁ, আরও লাগার জায়গা আছে ভাই। যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ নিয়ে ভালো খাবার দাবার দিলে পরিবর্তন আসবে ভাই।
এখনো যে প্রায় দেড় মাস দুই মাস বাকি আছে,
আর কালারটা দেখেন, দেখার মতো একটা কালার ভাই।
দেখার মতো একটা গরু।
জি ভাই,
তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের হচ্ছে ছয় নাম্বার। অ্যাভারেজ দাম রাখছেন
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
দাম অনুযায়ী গরু অনুযায়ী পর্তাই আছে।
জি ভাই, আসলে আমি যে রেটে দিচ্ছি রেটে অন্য কেউ হয়তো এই মুহূর্তে দিতে পারবে না, কারণ আমি কিনায় কম পাইছি, বাজারে কম পাইছি, দুই দিন পরেই বাজার বাড়তি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
দর্শক ভাইরা জানে যে ঈদের অলরেডি একটা মাখামাখি শুরু হয়ে গেছে, যে সামনে কোরবানি, কোরবানি উপলক্ষে যে একটা দামের তারতম্য হয় সেটা কিন্তু অলরেডি হচ্ছে ভাই।
হ্যাঁ সেটাই। এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, শিং মাথা মাশাআল্লাহ খুব সুন্দর, চোটটাও মাশাআল্লাহ খুব বড়, চোটটা দেখলেই কিন্তু পছন্দ হওয়ার মতো।
শাহিওয়াল। হ্যাঁ, যে কারোরই পছন্দ হবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার এখানে তেরো পিস।
তেরো পিস,
অ্যাভারেজ দাম রাখছেন।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল শাহিওয়াল ব্রিডের একটা গরু। গরুটা কিন্তু কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, লাল একটা কালার, দেখতেও ভালো লাগতেছে, নাভি কম্বলে খুব ঝুলন্ত আছে, পে চোটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
আর সব মিলায়া যে বাজেটের মধ্যে গরু রাখছি, গরু দেখলে ভাই পছন্দ হওয়ার মতো গরু।
পছন্দ হবে।
জি, আমি দর্শক ভাইদের বলবো সরজমিনে আসেন, এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
আচ্ছা, তো আপনি গরুগুলোর অ্যাভারেজ দাম রাখছেন।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
এটা ছিল
আহামরি দরদামের কোনো সুযোগ নেই, জাস্ট আমি একটু সম্মান করে দিব।
এটা ছিল আট নাম্বার। সাইড করে দেন, পরে এগুলো দেখাই। এই পাশে সিরিয়ালের নয় নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু ভাই।
হ্যাঁ,
আসলে আমি মুখে শাহিওয়াল বললেই হবে না, তার গঠন প্রণালী দেখে দর্শক ভাইরা বিবেচনা করবে যে আসলে এটা কত পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের।
সেটাই,
আর এটা কুরবানি উপযুক্ত, নাভি কম্বল খুব ভালো আছে, চোটেও মাশাআল্লাহ খুব সুন্দর, মাথার গেটআপটাও ভালো আছে। দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
দেখলে পছন্দ হবে।
জি ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের হচ্ছে নয় নাম্বার।
জি, অ্যাভারেজ দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
অ্যাভারেজ দাম রাখছেন। পাশেই দশ নাম্বার যেটা নিয়ে আসছেন আরও একটা লাল গরু, এটা সম্পর্কে বলবেন।
জি, এটাও অরিজিনাল ভালো শাহিওয়াল ব্রিডের একটা গরু। গরুটার মাজাটা দেখেন খুব ভারী হয়ে উঠছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
নাভি কম্বলেও খুব ভালো আছে, চোটটাও মাশাআল্লাহ খুব সুন্দর, হাতে পায়ে ভালো আছে। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
দেখলে শুনতে পছন্দ হবে।
জি ভাই।
তো এটা হচ্ছে সিরিয়ালের হচ্ছে দশ নাম্বার।
জি জি,
টোটাল তেরোটা গরুর একটা লট। পাশে এগারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও ভাই কালো কালারের একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শিং চোট মিলায় আসলে খুব সুন্দর, নাভি কম্বল কিন্তু আরও ভালো।
হ্যাঁ
আর এটা অরিজিনাল শাহিওয়াল ব্রিড ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, আসলে এই গরুগুলা একটু যত্ন আত্তি করলে খুব ভালো রেজাল্ট আসবে ভাই, কারণ এই গরুগুলো আসলে ওইভাবে যত্ন আত্তি পায় নাই।
আচ্ছা, হ্যাঁ
একটা গৃহস্থর ঘরে যখন থাকে, আসলে ওকে আমরা যে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পর কিন্তু ওকে তিন বেলায় গোসল করানো, তারপর ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, ভালো পরিবেশে রাখার চেষ্টা করি। এটা থাকলে এমনি এমনি আপনা আপনি পরিবর্তন আসবে।
সেটাই,
আর যখন গৃহস্থর ঘরে থাকে এগুলোকে ওইভাবে পরিচর্যা করে না, রোগ ব্যাধি এই সেই গরু বারবারন্ত হয় না ভাই।
যত্ন হয় না। এটা হচ্ছে এগারো নম্বর ছিল, পাশে বারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা
এটাও ভাই হান্ড্রেড বিডের শাহিওয়াল গরু, মাশাআল্লাহ চোট, তার পাছার যে গঠন সব মিলায় খুব সুন্দর, নাভি কম্বলও ভালো আছে ভাই।
সব দিক দিয়ে ভালো আছে।
জি জি ভাই,
তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের বারো নাম্বার। টোটাল গরু আছে তেরো পিস, লট আকারে দাম রাখছেন,
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস, আসলে একদম সীমিত দাম। এরকম পর্তা, হ্যাঁ এরকম পর্তায় আমার মনে হয় না কেউ দিতে পারবে।
মাংসের দামই হয়ে যাবে
আমি চাচ্ছি যে আমি ফার্স্ট টাইম শাহিওয়াল নিয়ে আসছি, চালানটা বদল করবো, শুধু আমার কাছ থেকে শাহিওয়ালটা নিয়ে শুধু চালানটা বদল হবে, হাত বদল হবে বলতে পারেন।
সেটি। এটাও এটাও সাইড করে দেন। সবশেষ তেরো নাম্বার যেটা নিয়ে আসছেন, এই তেরোটা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন হচ্ছে একদম পাইকারি সেল,
এক লক্ষ। জি ভাই, আসলে আমি বললামই তো যে আমি হিউজ বিক্রি করি, আর আজকে নিয়ে আসছি চালান পরিবর্তন করার জন্য।
দাম রাখছেন।
দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, তো সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।